বাংলার অতি পরিচিত এই অভিনেত্রীকে সকলেই চেনেন। ঋতুপর্ণা সেনগুপ্তের জীবনের নানান অজানা কাহিনী জানুন। rituparna sengupta একজন বিখ্যাত বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী। তিনি বাংলা সহ হিন্দি ভাষাতেও বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন। তার প্রতিভার গুণে আজ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হয়েছে। ছোটবেলা এবং পরিবার জীবন। rituparna sengupta সাতই নভেম্বর উনিশশো একাত্তর সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতা প্রবীর সেনগুপ্ত এবং মাতা নন্দিতা সেনগুপ্ত। ঋতুপর্ণা চিত্রাংশ শিল্প বিদ্যালয় থেকে অঙ্ক, নৃত্য এবং হাতের কাজে দক্ষতা অর্জন করেন। তিনি মাউন্ট কার্মেল স্কুল থেকে পড়াশোনা করেন। এরপর লেডি ব্যাব্রন কলেজ থেকে ইতিহাসে স্নাতক হয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগে স্নাতকোত্তর শ্রেণীতে ভর্তি হন। তবে অভিনয়কে পেশা হিসেবে বেছে নেওয়ার কারণে তাকে পড়াশোনা অসম্পূর্ণ রাখতে হয়। অভিনয় জীবন। বাংলা ধারাবাহিক সাদা পায়রায় অভিনয় দিয়ে ঋতুপর্ণা অভিনয় জীবনের সূচনা করেন। এরপর উনিশশো বিরানব্বই সালে তার অভিনীত প্রথম সিনেমা শ্বেত পাথরের থালা মুক্তি পেয়েছিল। তবে সেই সিনেমাতে তিনি অভিনয় করেন সহ অভিনেত্রীর চরিত্রে। এই ছবিতে তার অভিনয় দেখে গুণমুগ্ধ হয়েছিলেন সকলেই। এরপর থেকে একে একে সুজন সখী, মনের মানুষ ও সংসার সংগ্রাম, নাগপঞ্চমী প্রভৃতি তার প্রথম দিকের ছবিগুলি প্রচুর জনপ্রিয়তা অর্জন করে।